ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত কতগুন তো ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর ভাঙলি আমার ঘর তুই করলি আমাই পর তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবিলি না তুই আমার কথা অশ্রু এসে দু ভরে যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর আপন ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় সাল কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই আমায় পর ভাঙলি আমার ঘর তুই আমায় পর ভাঙলি আমার ঘর তুই আমায় পর